আজকে বাচ্চাদের খুবই ভালো মানের একটা সাইকেল দেখাবো, আপনার হাইড্রোলিক ব্রেক এবং খুবই একটা জনপ্রিয় ব্র্যান্ড, এটা আপনারাও জানেন আমিও জানি, যারা সাইকেল চালায় চালাইছে তারাও জানে। এবং কোম্পানির বড়দের বড় বড় দামি দামি অয়েল ব্রেকের সাইকেল আছে, ওইখানে হাইড্রোলিক ব্রেক এবং ঘন স্পোক, হ্যাঁ ঘন স্পোকের মধ্যে হাইড্রোলিক ব্রেক। সাইকেল পছন্দ হয় না কিন্তু আমার বাজেট আছে, তাদের জন্য এই সাইকেলটা।
আচ্ছা,
আর এটা মূলত এক্সট্রিম মডেল।
তো দর্শক যেটা বলতেছিলাম যে আপনারা যারা ছোটদের সাইকেল খুঁজতেছেন নিশ্চিন্ত মনে আমাদের চ্যানেল থেকে আপনি সাইকেল কিনতে পারেন। অথেন্টিসিটির জন্য কিন্তু আপনি সাইকেল কেনার আগে ভিডিও কলে আমাদের শোরুমটা দেখে নিতে পারেন। আমাদের আব্দুর রহিম ভাইয়াকেও কিন্তু আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তো আজকে একটা সাইকেল দেখাবো আপনাদেরকে। সো এই সাইকেলটা কি কোম্পানির হবে, কিভাবে নিতে পারবেন, দামটা কেমন থাকবে, সবকিছু আজকে ভাই আমাদেরকে বলে দিবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
ভাই আছে আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি সাইকেল দেখাবেন আমাদেরকে?
আজকে বাচ্চাদের খুবই ভালো মানের একটা সাইকেল দেখাবো, আপনার হাইড্রোলিক ব্রেক, আপনার ছোট বাচ্চাদের হাইড্রোলিক ব্রেক।
হাইড্রোলিক।
এটা হচ্ছে Avon কোম্পানি, Avon এবং খুবই একটা জনপ্রিয় ব্র্যান্ড, এটা আপনারাও জানেন আমিও জানি, যারা সাইকেল চালায় চালাইছে তারাও জানে।
ছোট বাচ্চাদেরও hydraulic হয় এমন?
এবং কোম্পানির বড়দের বড় বড় দামি দামি অয়েল ব্রেকের সাইকেল আছে, ওই কোম্পানির সাইকেল এটা।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার চার পাঁচ বছর বাচ্চা থেকে দশ বছর বাচ্চা বাচ্চা পর্যন্ত চালাইতে পারবে। সিট ছোট বড় করা যাবে এবং পিছনে একটা কোম্পানি অসম্ভব একটা হেলান দিয়ে দিয়েছে বাচ্চা পিছনেও যাতে না পড়ে যায়।
আচ্ছা আচ্ছা
আর এটা হলো হাইড্রোলিক ব্রেক বললাম যে, এটা হলো পিছনে হাইড্রোলিক ব্রেক এবং ঘন স্পোক, হ্যাঁ ঘন স্পোকের মধ্যে হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা ভাই,
এই সাইকেলটার প্রাইসটা আমি পরে বলবো, কিন্তু প্রাইসটা একটু বেশি হবে, কারণ যেহেতু ঘন স্পোকের হাইড্রোলিক ব্রেক এবং সামনে জাম্পিংও আছে।
আচ্ছা
হ্যাঁ সামনে জাম্পিং আছে।
জি,
যারা দামি সাইকেল নিতে চান তারা আমি মনে করি এই সাইকেলটা নিতে পারেন। যে আমার ভাই সাইকেল পছন্দ হয় না কিন্তু আমার বাজেট আছে, তাদের জন্য এই সাইকেলটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা মূলত এক্সট্রিম মডেল। এই যে একটা দুইটা তিনটা, এই তিনটা বডিকে আমরা এক্সট্রিম মডেল বলি, ঠিক আছে।
ওকে,
আর এই যে আপনার রিমটা অ্যালুমিনিয়ামের, পানিতে চুবাইয়ে রাখবেন জঙ্গে ধরবে না।
আচ্ছা,
বডিতে যে লেখা টায়ার ওই কোম্পানির, এমন কোম্পানিরই টায়ার, এখানে দুই নম্বরই করার কোনো সুযোগ নেই। আপনি সাসপেনশনটা দেখাইছি, সাসপেনশন আছে ঘন স্পোকেন।
একেবারে ইজি সাসপেনশন।
হ্যাঁ টায়ারটা অনেক ভালো, ক্যারেন্টটা পরবর্তীতে চেঞ্জ করতে পারবেন প্যাচ কাটলে, নাট সিস্টেম।
আচ্ছা,
সাপোর্ট গুলো দেখেন কিন্তু লাইটিং সাপোর্ট, ওগুলো ব্যারিং সিস্টেম রাবারের।
লাইটিং সাপোর্ট হবে,
হ্যাঁ এটা আপনার রিমটা কিন্তু চড়া রিম, ডাবল রিম। এই রিমটা হচ্ছে আপনার দুই ডাবল রিম মোটা, এবং পিছনে আরেকজন বসতে পারবে, ক্যারিয়ার আছে।
মনো স্পোকের ডাবল রিং। আচ্ছা,
আর পাঁচ বছর কিন্তু বডির গ্যারান্টিও পাবেন এটার। অনেক হেভি একটা সাইকেল, এইভাবে আস্তে আস্তে চালান, হেভি সাইকেল, কিচ্ছু হবে না।
এটা কালার আছে কয়টা? আছড়াইলেও কিচ্ছু হবে না।
এটা হলো আপনার এখানে জুড়ি আছে, জুড়ির ক্লামটা লাগানো নাই এই জন্য নড়ছে। এইটা আপনার এখানে জুড়ির ক্লামটা আমরা নাট দিয়ে লাগাই দিব।
আচ্ছা, এটা কালার আছে কয়টা ভাইয়া?
এটা কালার আছে আপনার চারটা কালার আছে।
চারটা কালার থাকতেছে।
এটা কি অ্যাশ অরেঞ্জ কম্বিনেশন, আরেকটা আছে আপনার রেড, আরেকটা আছে ব্ল্যাক, আর একটা কালার আছে ব্লু, মোট চারটা কালার হয় এটার মধ্যে।
আচ্ছা, আচ্ছা,
পাঁচ বছর সাইকেলের গ্যারান্টি পাবেন।
পাঁচ বছরের।
হ্যাঁ, পাঁচ বছরের মধ্যে কিছু হইলে আমাদেরকে বলবেন, এটা আপনার আমরা সার্ভিস ফ্রি করে দেবো আপনার ছয় মাসের, কিন্তু বডির গ্যারান্টি আছে পাঁচ বছরের।
আচ্ছা, তো এটার দামটা কত নেবেন?
এটার দামটা পড়বে নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
মাত্র?
আমি ভিডিওতে বলছি দাম একটু বেশি হবে, তারপরেও রিজনেবল প্রাইসের মধ্যে দিতে দিয়ে দিছি যাতে আপনারা নিতে পারেন।
ভাই এটা
আমি বিক্রি করতে পারি, আপনারা নিতে পারেন। হাইড্রোলিক ব্রেক, ঘন স্পোক, সামনে জাম্পিং, এরকম একটা সাইকেল আপনার মাত্র নয় হাজার টাকা দিয়ে দিতে আসি যাতে আপনারা নিতে পারেন।
এবং সুন্দর কালার, সুন্দর কালার ভাইয়া, খুবই চমৎকার একটা সাইকেল হবে। তো সাইকেলটা
সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আমাদের থেকে।
কিভাবে?
আপনার এই সাইকেলটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিবেন বা ইমোতে দিবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে।
হুম হুম
আর এটা আপনার যেই কোনো জেলায় আপনার ঘরে বসে হোম ডেলিভারি পাবেন। নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন, সাইকেলটার ছবি দিবেন, আর এক হাজার বিশ টাকা বিকাশ করবেন। আগের ভিডিওতে বলছি, এখনো বলি, ভিডিও কলে কথা বলে এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, যাতে প্রতারিত না হন, প্রতারণা হওয়ার কোনো সুযোগ যাতে না থাকে।
আচ্ছা।
কারণ আমাদের এখানে আমাদের মূলত দুইটা শোরুম আছে। আমাদের এই এখানে একটা শোরুম হচ্ছে আপনার মিরপুর এক নম্বর মুক্তবাংলা শপিং কমপ্লেক্স নিচতলায় ফাইভ স্টার সাইকেল স্টোর, এটা হচ্ছে আপনার একষট্টি তেষট্টি নাম্বার দোকান নিচতলায়।
হুম হুম আচ্ছা,
আর আরেকটা শোরুম হচ্ছে এস কে সুমা এন্টারপ্রাইজ, এটা মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় তিনশো এগারো এবং তিনশো পনেরো, তিনশো চোদ্দো এবং তিনশো পনেরো নাম্বার দোকান।
দুইটা।
ওই নামে আমাদের আরেকটা চ্যানেল আছে, ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন। আমার এটা হলো five star cycle and bike shop channel, আর ওটা হচ্ছে এস কে সুমা এন্টারপ্রাইজ নামে একটা চ্যানেল আছে, সেখানে আমার ছোট ভাইও ভিডিও সারে, সেখান থেকেও আপনারা নিতে পারেন।
হুম হুম
ভিডিও কলে কথা বলে অ্যাডভান্স করে আপনার ঘরে বসে সারা বাংলাদেশের যেই কোনো জায়গায় নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো দর্শক, এই সাইকেলটা পছন্দ হলে অবশ্যই এখনই ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর যদি এছাড়াও অন্যান্য সাইকেল নিতে চান, একটু বড় সাইকেল নিতে চান বা বড়দের গিয়ার সাইকেল নিতে চান বা মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল নিতে চান, যে কোনো ধরনের সাইকেল আপনি নিতে চাচ্ছেন, সবকিছু নিয়েই আপনি আমাদের এখানে আসতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু আপনাকে দিতে পারবো।
ভাই
তো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।
দেখাইলাম।
ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।